সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং BNP র ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী এক খোলামেলা আলোচনা করেছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে উচ্চ আদালতের অনেক বিচারক পর্যন্ত এমন লোক আছেন যাদের তিনি Jamaat এর ঘনিষ্ঠ হিসাবে দেখছেন। অথচ নিজেদের দলীয় অবস্থান বিশ্লেষণ করতে গিয়ে তিনি আক্ষেপের সুরে বলেন, আমরা কি করছি? আমরা লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ড কিংবা ফেরিঘাট দখল নিয়েই ব্যস্ত। তিনি স্পষ্ট করে জানান, তিনি কাউকে ছোট করার জন্য এসব বলেননি, বরং দুই পরিস্থিতির ভিন্নতা তুলে ধরেছেন। তার এ বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে আলোচনা শুরু হয়। আলতাফ হোসেন চৌধুরী আরও বলেন, শুধু নেতা হওয়াই যথেষ্ট নয়, নেতার গুণগত মান থাকতে হবে। যদি কোনো নেতা মনে করেন চাঁদাবাজি তার প্রধান কাজ অথবা দখলবাজি তার মূল দায়িত্ব, তাহলে তিনি নেতৃত্ব দেবেন কিভাবে? কয়েকদিন আগেও দুমকি উপজেলার এক সভায় তিনি দাবি করেছিলেন, পটুয়াখালীতে Awami League আর নেই, চাঁদা দিয়ে সবাই BNP হয়ে গেছে। তিনি এও সতর্ক করে দেন, দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে যারা অন্যায় দখল বা অনিয়ম করেছে তাদের নাম, ঠিকানা এবং ছবি ইতিমধ্যেই দলের কাছে এবং গোয়েন্দা সংস্থার কাছে আছে। সময় আসলে সব প্রকাশ্যে আনবেন, কেউ পালাতে পারবে না। এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান প্রতিক্রিয়া জানিয়ে বলেন, লঞ্চঘাট এবং বাস টার্মিনাল আসলে ইজারার মাধ্যমে পরিচালিত হয়, কাজেই এভাবে মন্তব্য করা দলের জন্য ক্ষতিকর। তিনি অভিযোগ করে আরও বলেন, এক এগারোর সময়ও আলতাফ চৌধুরী দলের বিরুদ্ধে আত্মঘাতী মন্তব্য করেছিলেন, এখনও করেছেন। এ বিষয়ে জেলা BNP র সাধারণ সম্পাদক মন্তব্য করতে চাননি। তবে জেলা BNP র সভাপতি স্নেহাংশু সরকার বলেছেন, এ ধরনের বক্তব্য তিনি বুঝে দিয়েছেন নাকি না বুঝে বলেছেন সেটা বোধগম্য নয়। তবে এমন মন্তব্যের কারণে তিনি এখন মানুষের কাছে হাসির পাত্রে পরিণত হয়েছেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।